আসসালামু আলাইকুম, welcome back to my channel Wafi Ushno daily vlog. আজকে আমি আপনাদের সাথে অনেক বেশি টেস্টি এবং crispy bread roll recipe share করছি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর রোলগুলি আপনারা দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। রোলগুলির এরকম ইয়াম্মি লুক পাওয়ার জন্য অবশ্যই আমার ভিডিওটির সাথে থাকবেন আর ভুলেও স্কিপ করবেন না। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই ইয়াম্মি এবং টেস্টি ব্রেড রোলটা তৈরি করে নিলাম। ব্রেড রোল তৈরি করার জন্য প্রথমে আমি 3টা আলু এবং একটা ডিম সিদ্ধ করে এরকম প্রসেসিং করে নিয়েছি। ডিমটাকেও এরকম গ্রেট করে আলুর সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এরপর এখানে আমি একে একে সব মশলাগুলি ইউজ করব। হাফ চামচের একটু কম মরিচ গুঁড়া, হলুদের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া, সাথে হাফ চামচ জিরে গুঁড়া, পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা, টেস্ট অনুযায়ী লবণ দিয়ে ভালোভাবে হাত দিয়ে এভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর আলুর সাথে ভালোভাবে সব মশলাগুলি মাখানো হয়ে গেলে এখানে আমি ব্রেডগুলির সাইড থেকে ভালোভাবে কেটে রেডি করে নিচ্ছি। এরপর সবগুলি ব্রেড একে একে এভাবে কাটা হয়ে গেলে ব্রেডগুলি আমি একটি বেলুনের সাহায্যে হালকাভাবে রুটির মতো বেলে নিচ্ছি। এরপর এখানে একটি বাটির ভিতরে 3 চামচ ময়দা অল্প একটু পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। ময়দার পেস্টগুলি তৈরি হওয়ার পর এখানে আমি একে একে ব্রেডের মধ্যে এভাবে আলু এবং ময়দার পেস্টগুলি লাগিয়ে আস্তে আস্তে রোলগুলি তৈরি করে নিচ্ছি। এভাবেই আমি একে একে সবগুলি রোল তৈরি করে নিচ্ছি। আপনারা দেখেন আমি রোলটা কিভাবে তৈরি করছি, ঠিক এইভাবেই আপনারা ফলো করে রোলগুলি তৈরি করবেন, তাহলে আর খুলে যাবে না। আর এই আটার পেস্ট দেওয়ার কারণে রোলটা ভালোভাবে লেগে থাকবে। তেলের মধ্যে দেওয়ার পর এগুলি আর খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। তাই আমি এভাবে একের পর এক রোলগুলি সব তৈরি করে নিয়েছি। এখন সবগুলি রোল তৈরি হয়ে গেছে। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলগুলি ভালোভাবে গরম হয়ে আসলে এর মধ্যে রোলগুলি একে একে দিয়ে দিবেন।
রোলগুলি ফ্রাই প্যানে দেওয়ার আগে অবশ্যই চুলার আঁচটা একদম লো হিটে দিয়ে নেবেন, তা না হলে রোলগুলি একদম উপরের লেয়ারটা পুড়ে যাবে। তাই এ পর্যায়ে আমি চুলার আঁচটা একদম লো হিটে দিয়ে আস্তে আস্তে এগুলি ভেজে নিচ্ছি। আর দেখেন কালারটা কত সুন্দর আসছে। এরকম ব্রাউন কালার চলে আসলেই আপনারা রোলগুলি নামিয়ে নেবেন চুলা থেকে। চাইলে আপনারা আরেকটু কমও ভেজে নিতে পারেন। আমি একটু ডার্ক করে ভেজে নিয়েছি, আপনারা চাইলে আরেকটু হালকা করেও ভেজে নিতে পারেন। রোলগুলি দেখতে কতটা টেস্টি এবং ক্রিস্পি হয়েছে। এ পর্যায়ে এখন আমি রোলগুলি একটি ট্রেনারের সাহায্যে তুলে নিচ্ছি। রোলগুলি তুলে একটা ফ্রিজের মধ্যে পরিবেশনের জন্য রেডি করে নিয়েছি। এই ব্রেড রোলটি না খেলে আপনারা বুঝতেই পারবেন না কতটা ইয়াম্মি এবং ক্রিস্পি হয়েছে। দেখতেও অনেকটা ইয়াম্মি হয়েছে, আপনারা দেখতেই পারছেন। তো এভাবে আপনারা রোলটি তৈরি করে নেবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলি ডেসক্রিপশন বক্সে লিংক দেয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।